যেই মানুষটার সাথে তোমার ব্রেকআপ হয়ে গেছে, যেই মানুষটা তোমাকে ছাড়া অনেক ভালো আছে, অনেক খুশি আছে, হয়তো সেই মানুষটা অন্য একটা সম্পর্কেও চলে গেছে। এইবার ও তো ওর মতন ভালো আছে, কিন্তু তুমি ওর কথা ভুলতেই পারছো না, ওর কথা মন থেকে বার করতেই পারছো না, ওকে নিয়ে সারাটা দিন তুমি এক কথায় বলতে গেলে চিন্তা করছো, ওকে নিয়ে বেঁচে আছো, এমন হচ্ছে, এরকমই হচ্ছে। তো এটা কেন হচ্ছে? তুমি কেন ওর কথা মন থেকে বার করতে পারছো না বা সেই মানুষটাকে তুমি সরিয়ে দিতে পারছো না নিজের জীবন থেকে? ও তো সরিয়ে দিয়ে ভালো আছে, এর কারণ কি? এর কিছু কারণ আছে, তা নিয়ে আজকে আমি কথা বলবো। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় যে আজকের ভিডিও, আজকের কথা একটু হলেও তোমাদের ভালো লেগেছে, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর এই ভিডিওটাকে দেখার পর একটা বার প্লিজ লাইক করে দিও। চলো শুরু কর। প্রথম পয়েন্ট বন্ধুরা, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, যেই মানুষটা তোমাকে দুঃখ দিয়ে চলে গেছে, যেই মানুষটা তোমার কথা ভাবে না, অন্য সম্পর্কে চলে গেছে, ও চলে গিয়ে ভালো আছে, কিন্তু তুমি এখনো কেন ওকে ছাড়া থাকতে পারছো না, ওকে ভুলতে পারছো না বা ওর কথা মন থেকে সরাতে পারছো না কেন? এর কারণ কি জানো? তোমার ওর বিষয়ে নেগেটিভ চিন্তা করা। এই যে একটা কথা ভেবে দেখবা যে ওকে নিয়ে তুমি প্রতিনিয়ত নেগেটিভ কথা ভাবতে, যখন ও তোমার সাথে সম্পর্কে ছিল, ও যখন তোমাকে ভালোবাসতো, ও যখন তোমার সাথে সম্পর্কে এসেছিল, তখনও তুমি ওকে নিয়ে শুধুমাত্র নেগেটিভ চিন্তাটুকুই করতে। ও ছেড়ে দিয়ে চলে গেলে কি হবে, ও যদি আমার সাথে না থাকে আমার কি হবে, ও যদি আমাকে ভুল বোঝে আমার কি হবে, ও যদি অন্য কারোর সাথে সংসার পাতায় আমার কি হবে, এছাড়াও অনেক কিছু, ও ওই মেয়ের সাথে কথা বলে, ও ওই ছেলের সাথে কথা বলে, আছে অনেক কিছু। তো বেসিক্যালি বিষয় যে তুমি ওকে নিয়ে শুধুমাত্র নেগেটিভটাই ভাবতে, পজিটিভ কিচ্ছু ভাবতে না, যে ও আমার সাথে ভালো দিন কাটাচ্ছে বা ভালো কিছু করবে, কিচ্ছু ভাবতে না, শুধুমাত্র ওকে নিয়ে নেগেটিভটুকুই ভাবতে। এবার নেগেটিভ চিন্তা করার ফলে কি হয়েছে? ফার্স্ট অফ অল, সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, অন্য গাছে গিয়ে বসে পড়েছে, হয়েছে এটা। এবার এর ফলস্বরূপ কি হয়েছে?
তুমি ওর জন্য কষ্ট পাচ্ছ, দুঃখ করছো, তাই তো? কারণ তোমার সাথে ওর কিছু কিছু এমন মুহূর্ত আছে যেগুলো তোমার ভোলার মতন না, তাই তো? যেগুলো ভালো মুহূর্ত। এবার ও যে চলে গেছে, ও ওর মতন আছে, এবার তুমি ভুলতে পারছো না কেন জানো তো? তোমার এখনো ওর বিষয়ে নেগেটিভ চিন্তা, নেগেটিভ মাইন্ডসেটটা রয়েই গেছে মনের ভেতর। এবার এই কারণটার জন্যই তুমি সেই মানুষটাকে তোমার মন থেকে সরাতে পারছো না, সেই মানুষটাকে কোনোভাবে ভুলতে পারছো না। সেই মানুষটা চলে গিয়েও তোমাকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে যাচ্ছে, সেই মানুষটা প্রতিনিয়ত তোমাকে পাগল করে তুলছে সম্পর্কে না থেকেও। কারণ একটাই, যে সেই মানুষটার জন্য তুমি শুধুমাত্র নেগেটিভ চিন্তাটুকুনি করতে, ওকে নিয়ে পজিটিভ চিন্তা কোনো দিন করনি। তার কারণেই আজকের এই দিনটা তোমাকে দেখতে হচ্ছে। বুঝতে পারলে তো? তোমাকে কি করতে হবে এখন থেকেই, যদি তুমি চাও যে সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসুক বা আমার মন থেকে ওর চিন্তাটা বেরিয়ে যাক, তাহলে পজিটিভ চিন্তাটা আবার তোমাকে শুরু করতে হবে নিজের মনের ভেতর। বোঝাতে পারলাম? সেকেন্ড পয়েন্ট, এই যে তুমি ওর কথা এখনো ভুলতে পারছো না, ওর স্মৃতি তোমার এখনো মনে পড়ছে, এইটাই কিন্তু তোমাকে ওকে ভুলতে দিচ্ছে না। এক কথায় এই যে তোমার সাথে ওর ঘটে যাওয়া কিছু এমন অন্তরঙ্গ মুহূর্ত আছে বা কিছু স্মৃতি আছে, একটু ভেবে দেখো, ওগুলো কিছু সময় পার পর না ফ্ল্যাশব্যাক হয়। মানে যেমন সিনেমাতে ফ্ল্যাশব্যাক দেখায়, আগে কি ঘটেছিল, আগে বাচ্চাটা ছোট ছিল, তারপর বড় হলো, তারপর গুন্ডা হয়ে গেল, এরকম দেখায় তো? ঠিক তেমনই তোমার মধ্যেও এরকম ঘটে যে আমাদের আগেকার দিনের কি কি স্মৃতি রয়েছে, আগে আমরা কি কি করতাম, আগে কেমনভাবে থাকতাম, কেমনভাবে ঘুরতাম, কেমনভাবে ওর সাথে অন্তরঙ্গ সময় কাটিয়েছি, কেমনভাবে আমাদের কি কি হয়েছে, এইগুলো তোমার প্রত্যেক দিন মনে পড়ে, প্রত্যেক দিন কোনো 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 সময় মনে পড়ে। আর এই মনে পড়াটাই কিন্তু তোমাকে ওকে ভুলতে দিচ্ছে না। তুমি বারবার এই মনে পড়ার কারণে ওকে মিস করছো। আর ওই যে কিছু অন্তরঙ্গ বিষয়গুলো রয়েছে না, যেগুলো তোমার সাথে ওর হয়তো প্রথম ঘটেছিল, তোমাদের মধ্যেকার প্রথম বিষয়, আমি ডিটেলে যাচ্ছি না, ডিটেলে গেলে কপিরাইট এসে যাবে। তো এই বিষয়গুলো এই যে হচ্ছিল, এই হওয়ার ফলে কি হয়েছে? এই হওয়ার ফলে সেই জিনিসটা ও তো ভুলে গেছে, ও ভুলে গিয়ে অন্য ডালে বসে গেছে, বিন্দাস আরাম নিজের মজা নিচ্ছে। তুমি পাচ্ছ না, কারণ তোমার সাথে ঘটেছিল, তুমি ওইটা নিয়েই বারবার তালগোল পাতাচ্ছ, তালগোল পাতাচ্ছ, এই কারণেই তুমি ভুলতে পারছো না। এবার যেহেতু তুমি ভুলতে পারছো না, তাই জন্য তুমি প্রতিদিন ওকে মিস করো, আর প্রতিদিন মিস করার ফলে তোমার মাইন্ডে ওটা গেঁথে গেছে, আর গেঁথে যাওয়ার কারণেই এই যে এত সমস্যা, এত কিছু ওর বিষয় মন থেকে না বার করতে পারা, ওকে বারবার মিস করা, পাগলের মতন হয়ে যাওয়া না, এটার কারণটা এটাই যে ওর বিষয়টা তুমি মন থেকে বারই করতে পারছো না। কেউ একজন মানুষ তোমার মন থেকে কোনোভাবে যাচ্ছেই না, তোমার ব্রেন থেকে যাচ্ছেই না, এই কারণটাতেই হচ্ছে। বোঝাতে পারলাম? আর থার্ড পয়েন্ট কি হয়, এই যে দুটো পয়েন্ট বললাম আগের, এই দুটো ও ভুলে গিয়েছে, তারপরেও তোমার মধ্যে ঘটছে। এই তৃতীয় পয়েন্টটাই একমাত্র পয়েন্ট যেটা ওই মানুষটা তোমাকে ছেড়ে দিয়েও বা সম্পর্ক থেকে বেরিয়ে গিয়েও তোমাকে না ভুলতে পেরে তোমাকে ভেবে বা তোমার ফটো নিয়ে বা যেমনভাবেই হোক তোমাকে মনে করে হোক সে তোমাকে লাভ ভাইব্রেশন সেন্ড করছে বা তোমাকে ম্যানিফেস্ট করছে বা তোমার উপর কোনো টেকনিক অ্যাপ্লাই করছে দূর থেকে। এটাও একটা কারণ হতে পারে যে সেই মানুষটা ওই কারণগুলো করছে বলেই তুমি ওকে ভুলতে পারছো না, ওর কথা তোমার মাইন্ড থেকে যাচ্ছে না, ওকে তুমি কোনোভাবে নিজের মধ্যে থেকে সরাতে পারছো না। বুঝতে পেরেছো? ওই কারণটাতে ও কোনো না কোনো একটা টেকনিক প্রয়োগ করছে, আর ওই টেকনিকের ফলস্বরূপ তুমি ওকে সারাটা দিন মিস করো, ওর জন্য কাঁদো, কষ্ট পাও, ব্যথা পাও, সব কিছু হচ্ছে ওর কারণে। কারণ ওই মানুষটা লাভ ভাইব্রেশন সেন্ড করছে, ওই মানুষটা ম্যানিফেস্টেশন করছে, ওই মানুষটা জলের টেকনিক করছে, ওই মানুষটা হোপোনোপোনো করছে, যাই করুক করছে, তুমি হাঁ করে বসে আছো। তোমাদেরকে এত টেকনিক শেখাই, এত কিছু করা শেখাই, তাতেও তুমি কিছু করতে পারছো না। বুঝতে পারলে? সেই কারণটাতেই তুমি আটকে আছো। এবার তুমি বলবে যে এত যখন হচ্ছে তাহলে ও আমার সাথে যোগাযোগ করে না কেন? যোগাযোগ করে না কারণ প্রথমত সম্পর্ক ব্রেকআপের পর কেউ নিজে চায় না যে আমি গিয়ে ঠিক করি, সবসময় চাইবে যে আমি কেন ঠিক করব, ও কেন ঠিক করছে না। যদি ও ভালোবাসা এত, তাহলে ও কেন আমার সাথে কথা বলে না, ও কেন বলে না, ও এই করে না ওই করে না। সেই জন্য একটা ইগোর সৃষ্টি হয়, ইগোর কারণে পুরো সম্পর্কটা ওখানেই বসে আছে। যে কোনো একজনের একটু খোঁচাতেই কিন্তু সম্পর্কটা বেড়ে উঠবে। বুঝতে পারলে? তো এই ছিল আজকের মেন ভিডিও। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রশ্ন নিয়ে। চলি আজ, টাটা।